আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ঔষধটি আলোচনা করছি সেটা হলো গ্লোনোইন। গ্লোনোইন নিউম্যাগাস্টিক নার্ভ ও মস্তিষ্কের পীড়া, শিরোপীড়া, আর্টারি প্রভৃতির উপর ইহার প্রধান ক্রিয়া। ইহা হাই ব্লাড প্রেশার কমাইবার উৎকৃষ্ট ঔষধ। শিরোপীড়া, ঠান্ডা বা গরম লাগিবার জন্য মস্তকে রক্তাধিক্য, সর্দি কর্মী, মস্তিষ্কে রক্তাধিক্যের জন্য খিঁচুনি, হঠাৎ মূর্ছা ও চৈতন্য লোপ, মস্তিষ্কের পীড়ায় জনিত বমি ইত্যাদি পীড়া ইহা বিশেষ উপকারী। নার্ভাস ও রক্তপ্রধান ধাতুতে ইহা শীঘ্র উপকার প্রকাশ করে। হুম ডাক্তার ন্যাশ বলেন, এক স্থানে বলিয়াছেন যে যদি কোনো ব্যক্তির সূক্ষ্ম মাত্রায় অর্থাৎ হোমিওপ্যাথিতে বিশ্বাস না থাকে, তাহলে তাহার জিহ্বার উপর অনেক শক্তির দু এক ফোঁটা গ্লোনিয়ন ফেলিয়া দাও, দেখিবে তৎক্ষণাৎ তাহার মাথা দপদপ করিয়া শিরোপীড়া আরম্ভ হইবে ও তাহার সম্মুখে সে ব্যক্তি প্রায় অজ্ঞান হইয়া পড়িবে, নিদ্রিত হইয়া পড়িবে। ইহা হাইপোনিক ঔষধ। ডাক্তার বিজ বলেন, একটি যুবা হঠাৎ একদিন উন্মাদের মতো হয়, তিনি তাহার জিহ্বার উপর গ্লোনিয়ন এর শিশির কর্কটি দু চারবার স্পর্শ করিয়া তাহাতেই সেই উগ্রতা হ্রাস পায়, উগ্রতা ভাবে হ্রাস পায়, ইহাতে সে ঘুমাইয়া পড়ে ও পরদিন সে সম্পূর্ণ সুস্থ হয়। হ্যাঁ, গ্লোনিয়ন এর চরিত্রগত লক্ষণ ভীষণ যন্ত্রণাদায়ক মাথা ব্যথা, হুম তাহার সহিত হ্যাঁ কপাল ও দপদপ করে, মাথায় কোনো প্রকার গরম রৌদ্র কাপড় টুপি সহ্য করিতে পারে না। হ্যাঁ, ঋতু স্রাবের পরিবর্তে মাথা ব্যথা, শিরোপীড়া, সানহেডেজ, বেলা বৃদ্ধি ও অবসানের সহিত মাথা ব্যথার বৃদ্ধি ও অবসান। হ্যাঁ, প্রত্যেক বস্তুর অর্ধেকটা পরিষ্কার লাইট, অর্ধেকটা অন্ধকার ডার্ক দেখায়। এ ধরনের লক্ষণে হ্যাঁ অত্যন্ত কার্যকরী ঔষধ গ্লোনিয়ন। গ্লোনিয়ন অত্যন্ত বুক ধরফর করে, প্রত্যেক হৃদ স্পন্দন নিজের কানে শুনিতে পায়, শরীরের ভিতর বাহির উভয় দিকই এক প্রকার হৃদ স্পন্দন শুনিতে পায়, অনুভব করে, পাল পালসেশন অনুভব করে, দপদপ করা, বেদনা, কনজেশন বশত শিশু ধনুষ্টঙ্কার, শিরোপীড়া, হ্যাঁ মাথায় ভয়ানক দপদপানি, যন্ত্রণাদায়ক ব্যথা, মনে হয় যেন মাথা ঝুঁকি চূর্ণ হইয়া যাইবে, উহা এক প্রকার মাথা ব্যথা, গাড় হইতে আরম্ভ হইয়া হ্যাঁ ক্রমশ সম্মুখ দিকে অর্থাৎ কপালের বিস্তৃত হইতে থাকে এবং রক্ত হঠাৎ তীব্র বেগে হ্যাঁ মস্তক হ্যাঁ মস্তকাদি সম্মুখে সঞ্চালিত হইয়া সেই রক্ত সঞ্চালন ক্রিয়া হঠাৎ কোনো রূপ ব্যাঘাত ঘটিলে কোনরূপ ব্যাঘাত ঘটিলে স্থান ওই প্রকার মাথা ব্যথা হইয়া থাকে। মাথায় হাত দিলে সেই দপদপানি অনুভব করা যায়। এতদিন মাথায় হাত বুলাইলে হ্যাঁ বেশ বুঝিতে পারা যায় মাথার উপর কিংবা দ্বারের শিরাগুলি হ্যাঁ ব্লাড ভেসেল যেন ফুলিয়াছে। রুগীর মুখ গোর লাল বর্ণ দেখায়। হ্যাঁ বেলাডোনাতেও ও মাথা মাথা ব্যথায় দপদপানি লক্ষণ দেখিতে পাওয়া যায়। বেদনায় যন্ত্রণায় আছে, তবে গ্লোনিয়নের নির্দিষ্ট মাথা ব্যথা বেলাডোনা অপেক্ষা অধিক গুরুতর। গ্লোনিয়নের বেদনা হঠাৎ আসিয়া অত্যন্ত প্রচণ্ড ভাব ধারণ করে, কিন্তু সেই বেদনা খুব শীঘ্র উপকার হয়। বেলাডোনা এত শীঘ্র উপশম হয় না। গ্লোনিয়ন রক্তাধিক্য অবস্থার জন্য মাথা ব্যথা হয়। গ্লোনিয়ন আধকপাল মাথা ব্যথার ও ইহার সহিত হ্যাঁ মাথা ব্যথার সহিত অত্যন্ত কপাল পর্যন্ত ছড়াইয়া পড়ে। এ ঔষধ হ্যাঁ গ্লোনিয়নের কপাল মাথা ব্যথায় ভালো ঔষধ। হ্যাঁ রক্ত অত্যাধিক রজস্রাব হইয়া শিরোপীড়া হইলে গ্লোনিয়ন উপকারী। যাহাদের গ্রীষ্মকাল হ্যাঁ আসিলেই গ্রীষ্মকাল আসিলেই মাথা ব্যথা আরম্ভ হয়, সমস্ত গ্রীষ্মকালে কষ্ট ভোগ করে, গরম বা তাপ আদৌ সহ্য করিতে পারে না, অগ্নির উত্তাপ, গ্যাস, পরিশ্রম সমস্তই অসহ্য। গ্লোনিয়ন তাহাদের পরম বন্ধু। হ্যাঁ বেলা চারটা পাঁচটা হইতে আরম্ভ হইয়া রাত্রি দুইটা তিনটা পর্যন্ত হ্যাঁ থাকে। বেলাডোনার উপর উপকার হয়। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। মেনিনজাইটিস, মস্তিষ্কের ঝিল্লির প্রদাহ, তজ্জন্য চিৎকার করিয়া উঠা কিংবা চিৎকার করিয়া কাঁদা, যদি উক্ত লক্ষণ সহ মাথায় দপদপানি ব্যথা তৎসহ সহ বমন হইতে থাকে, তাহা হইলে এপিস মেল অপেক্ষা গ্লোনিয়ন অধিক কার্যকরী। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। স্ত্রীবেদী, গ্লোনিয়নের স্ত্রীবেদী বিলম্বিত ঋতু কিংবা হ্যাঁ ঋতু বন্ধ হইয়া মাথায় রক্তাধিক্যবশত শিরোপীড়া। স্ত্রী লোকদের প্রায় পঁয়ত্রিশ হইতে চল্লিশ বছরের মধ্যে ঋতু বন্ধ হয়। এই সময় অত্যাধিক রক্তস্রাব, মেট্রোরেজিয়া, রক্ত সম্পূর্ণ উজ্জ্বল লাল বর্ণ, রক্তের সঙ্গে চাপ চাপ এবং তৎসহ দপদপানি মাথা ব্যথা, শরীর আগুনের মতো হুলকার মতো আগুনের হুলকার মতো গরম অনুভব করা প্রভৃতি লক্ষণগুলি থাকিলে এবং গর্ভাবস্থা, ধনুষ্টঙ্কার আদি আক্ষেপিক রোগে গ্লোনিয়ন উপকারী। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। মেনিনজাইটিস, মস্তিষ্কে ঝিল্লির প্রদাহ, তজ্জন্য চিৎকার করিয়া উঠা কিংবা চিৎকার করিয়া কাঁদা, গ্লোনিয়ন এই লক্ষণটি আছে। যদি উক্ত লক্ষণ সহ মাথায় দপদপানি ব্যথা ও তৎসহ বমন হইতে থাকে তাহলে এপিস অথবা গ্লোনিয়ন অধিক ফলপ্রদ ঔষধ। ক্রোধ কিংবা সূর্যতাপ বশত মস্তিষ্ক রক্ত সঞ্চয় জনিত মস্তিষ্কের ঝিল্লির প্রদাহ হইলে গ্লোনিয়ন ও বেলাডোনা অপেক্ষা অধিক উপকারী। হুম অ্যাকোনাইট অধিক ফলদায়ক ঔষধ। কিন্তু আবার টিউবারকুলার মেনিনজাইটিস হইলে অ্যাকোনাইট আদৌ উপযোগী নহে। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। গ্লোনিয়নের সর্দি গরমি, সানস্ট্রোক, উত্তাপ লাগিয়া পীড়া, তাহার হ্যাঁ তাহা প্রখর রৌদ্র লাগিয়া হোক, হ্যাঁ দারুণ গ্রীষ্ম হুম বশতই হোক, যদি মস্তিষ্ক আক্রান্ত হয়, রোগীর নাড়ি ক্রমশ দুর্বল হইয়া আসে, চক্ষুর পলক না পড়িয়া স্থির হইয়া তাকাইয়া থাকে, শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়, অত্যন্ত গা বমি বমি এবং বুক দর্পণানি ইত্যাদি লক্ষণগুলি থাকে, তাহলে গ্লোনিয়নই একমাত্র উপকারী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। হৃৎপিণ্ডের পীড়া, গ্লোনিয়ন হ্যাঁ পালপিটেশন অর্থাৎ বুক দরপরানি অত্যন্ত অধিক, রুগী ইহা বুকে বিভিন্ন সমস্ত শরীরে এমনকি আঙ্গুলের ডগা পর্যন্ত অনুভব করে। হৃৎশূল পীড়ায় রক্ত ব্যাগে রক্ত ব্যাগে হৃৎপিণ্ডে ধাবিত হয়, শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়, বুকের বেদনা ক্রমশ শরীরের চারদিকে ছড়াইয়া পড়ে, হ্যাঁ শেষে হ্যাঁ হাত পর্যন্ত ও পরিচালিত হয়। সেই সময় হাতে কিছু মাত্র বল থাকে না। উচ্চ হাই ব্লাড প্রেশার হ্রাস করিবার ইহাই একমাত্র উৎকৃষ্ট ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। ধন্যবাদ।